হ্যালো, আসসালামু আলাইকুম। Morium mum kitchen lifestyle থেকে সবাইকে শুভেচ্ছা ও স্বাগতম। আশা করি কাছে কিংবা দূরে যে যেখান থেকে ভিডিওটি দেখতেছ সবাই ভালো আছো, সুস্থ আছো। আলহামদুলিল্লাহ, আমিও আমার পরিবার সবাই ভালো আছি। এই তো আবার নতুন দিনে নতুন একটি ভিডিও নিয়ে আসলাম তোমাদের সামনে। আশা করি পুরো ভিডিওটা আমার সাথেই থাকবে। আমি আজকে রান্না করব কলার থোর দিয়ে শুটকির তরকারি। এক একজন এক একটা বলে, এক একজনে মোচা বলে, আমরা কলার থোরই বলি। এই যে পেঁয়াজ রসুন ছেঁচুনি দিয়ে ছেঁচে নিতেছি, শুটকি দিয়ে রান্না করব। আমি কেটে নিচ্ছি না, ছেঁচে নিতেছি। কেটে নিলেও চলে, ছেঁচে নিলে আমার টেলায় গন্ধটা সুন্দর আসে। এই তেল দিয়ে দিতেছি। এই যে এখন ছেঁচানো পেঁয়াজ রসুনগুলো দিয়ে দিব, দিয়ে হালকা নেড়ে চেড়ে ভেজে নেব। এই যে এখন শুটকিগুলো দিয়ে দিতেছি। শুটকিগুলো আমি আগে কেটে ধুয়ে রেখেছিলাম, এখন দিয়ে দিলাম। এখন কয়েকটা কাঁচামরিচ কেটে মাঝখান দিয়ে কেটে দিয়ে দিতেছি। এই যে এখন রসুন, লবণ দিয়ে দিব, সব মশলাপাতি দিয়ে দিব, হলুদ, মরিচের গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো দিয়ে মশলা একটু ভালোভাবে একটু কষিয়ে নেব। তরকারিটা খেতে খুবই স্বাদ হয়েছে। আমি ভিডিও করা, রান্না করা খাওয়ার পরে ভিডিওটা আমি তোমাদের কাছে পাঠাইছি, তোমরা দেখো এভাবে কলা থোর দিয়ে শুটকি দিয়ে রান্না করে খেয়ে দেখো, অনেক ভালো লাগে। আমি সাথে থোরের সাথে দিছি, বেগুন কেটে দিছি আর ছোটো আলু, লাল আলুটা কেটে দিছি। তরকারিটা খুবই মজা হয়েছে। আমি একটু ঝাল দিছি, শুটকি তরকারি একটু ঝাল না হলে আমার কাছে ভালো লাগে না। তোমরা যে যেরকম ঝাল খাও সে সেরকম ঝাল দেবা। এই যে এখন ধুয়ে রাখা সব সবজিগুলো আমি দিয়ে দিতেছি। কলা থোর, বেগুন আর আলু একসাথে কেটে ধুয়ে রেখেছিলাম, এগুলো এখন আমি দিয়ে দিলাম। এখন ভালোভাবে নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে ঢেকে দেব। কিছুক্ষণের জন্য অপেক্ষা করব, আবার একটু নেড়ে চেড়ে দিব। আমি কিন্তু কোনো পানি দিব না, সবজি থেকে যে পানি উঠবে আমি পানি দিয়ে তরকারিটা রান্না শেষ করব। আমি এমনি শুটকি তরকারিতে কোনো সময় পানি দেই না, অল্প আছে সবজি থেকে যে পানিটা উঠে এই পানি দিয়ে রান্না করে তরকারিটা সুন্দর হয়, খেতে ঝরঝর হয়, একটু একটু লাটা লাটা একটু ঝরঝর হয়, খেতে অনেক ভালো লাগে।
এই তো প্রায় আমার রান্নাটা কাছাকাছি হয়ে আসছে। এই দেখো কি সুন্দর হয়েছে। আমি একটু কিন্তু পানি দিই না, এখনও পানি আছে। এই যে আর একটুর জন্য অপেক্ষা করবো, আর 5 মিনিট রান্না করব। একটু পরে পরে আমি একটু নেড়ে দিতেছি, তল যাবে আবার ধরে যায় যদি, একটু পর পর আমি একটু নেড়ে চেড়ে দিতেছি। এই যে দেখো আমার রান্নাটা হয়ে গেছে। হ্যালো, আমার এই রান্নাটা যদি তোমাদের কাছে একটু ভালো লাগে তাহলে একটা লাইক দিয়ে পাশে থাকবা, কমেন্ট করো কেমন হয়েছে। আর যারা সাবস্ক্রাইব করে দিয়েছ তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর একটা যারা সাবস্ক্রাইব করে দিয়েছে তারা একটা লাইক দিয়ে আমার ভিডিওটা কন্টিনিউ করবে, তোমাদের কাছে অনুরোধ রইল। আর যারা সাবস্ক্রাইব করো নাই তারা সাবস্ক্রাইব করে দিবা। এই যে দেখো তরকারিটা রান্না হয়ে গেছে। এখন আমি একটা বাটিতে সার্ভ করে নেব। এই যে দেখো, সার্ভ করে নিতেছি, কি সুন্দর হয়েছে তরকারিটা। তোমরা এইভাবে রান্না করে খেয়ে দেখো, অনেক গরম ভাতের সাথে খুবই ভালো লাগে শুটকি তরকারিটা, মোচার তরকারিটা। সবাই একটা লাইক করো, লাইক করলে মোটিভেট হই, কমেন্ট করে জানিও কেমন হয়েছে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ।